করবো নবান্নের উৎসবে কিষানের সাথে রাত বাড়ির বাড়ি উঠানে গরু দিয়ে ধান মারার দৃশ্য দেখে যাদের শৈশব আর কৈশোর গ্রামে কেটেছে তাদের জীবনে এই দৃশ্য চোখের সাজানো আছে মহাবূল্যবান স্মৃতির অ্যালবম হয়ে আজকে আমাদের এই দ্রুততার জীবনে একটু যদি অবসরে বসে যায় তাহলে আমাদের চোখের সামনে প্রথমে যে ছবিটা ভেসে ওঠে সেটা হলো শৈশব আর কৈশোরের চিত্র আমরা চোখ বন্ধ করে মুহূর্তে দেখে নেই স্মৃতির অ্যালবাম মনের উঠানে দৌড় করে ছেলেবেলার দৃশ্য দল বেঁধে সকালে মক্তব্য গোল্লা চুট কাবাডি দড়িবন্ধা কানামাছি বৌজি খেলার দিনগুলি স্কুল থেকে ফিরে কাবারটা খেয়ে বিকালে মাঠে ফুটবল ক্রিকেট খেলা কখনো স্কুল ফাঁকে জাল দিয়ে মাছ ধরা নাড়ার গুড়ে বড় বড় গর্ত করে গোবর দিয়ে পাশে চোঙ্গা লাগিয়ে ইটভাটা বানিয়ে ধোয়া দেওয়া খেলার সেই দিনগুলো কি করে বলি গায়ের দক্ষিণ পাশে ছোট ছোট পুকুর লাভ দিয়ে সাঁতার কাটা আঁকা বাঁকা খাল গুলিতে বাদ দিয়ে সেচ করে মাছ ধরার সেই দিনগুলো কি করে বলে অবাধ্য জীবনে দুরন্ত স্মৃতিগুলো কখনো মনে হয় ছুটে যায় সেই গায়ে এই সব বন্ধুদের আবার দল নিয়ে সেই শৈশবের পথে ছুটে যায় আমাদের শৈশব হারিয়ে গেছে শৈশবের সঙ্গে হারিয়ে গেছে অনেক খেলা এখন সেসব খেলার কথা মনে হলে খেলার সঙ্গীদের কথা মনে পড়ে যায় মনে পড়ে শৈশবের হারিয়ে যাওয়া খেলা আর স্মৃতির কথা আমরা উদাস হয়ে যাই কিছুক্ষণের জন্য হলেও ছোটবেলায় সাদা কালো টিভি দেখানোর জন্য যখন বাড়ির চালে উঠে অ্যান্টিনিয়ার ঘোরাতে হতো আমি ভুলতে চাইলেও বলতে পারি না ছোটবেলায় সেই দিন যেন একটা জীবন্ত চিত্র জীবনের শীতিক আমার পেছনে হেঁটে বেড়ায় সর্বক্ষণ আমাকে মাঝে মাঝে স্মৃতির কাতারে করে টেনে হেঁচড়ে নিয়ে যায় সেই মাটির আঁকা বাঁকা মেটো পথে মটরশুটি লতায় হলুদ সরিষা ফুলের ক্ষেতের মাঠে গ্রামের ছোট ছোট নালা দিয়ে চলে সাপলা ফোটা ঝিলের ধারে আম গাছের তলায় জাম গাছের মগ ডালে শীতের সকালে কুয়াশার চাদরে মোড়া খেজুর গাছের তলে মাটির কলসে ভরা সেই টাটকা সাদের রসের কাছে সুনিবি শান্তি দক্ষিণের খোলা জানালা সারি সারি সুপারি গাছের সাথে মায়ের নষ্ট হয়ে যাওয়া আচলের টুকরা দিয়ে বাঁধানো দোল মায় টলমল পুকুরের পানি আমাকে আজও হাত জানিয়ে দিয়ে জাগ্রত করে ছোটবেলায় গ্রামের মাটির ঘর বাঁশের বেড়া নেড়া দিয়ে বাঁধা চাল ঘ সেই সবুজ প্রাকৃতিক দৃশ্য শ্বাস নিঃশ্বাস নিয়ে বড় হয়েছি এখনকার গ্রামে জীবনে যখন হাঁপিয়ে উঠি বুকের ভেতরে জমানো হতাশাটা যখন বাতাসে ভাসিয়ে দিয়ে চোখ বন্ধ করে আরামদায়ক ঘাটে শরীরটা এলে নিদ্রা দেই তখন আবার চোখের সামনে খেলা করে দীঘন্ত বিস্তৃত শ্যামল সবুজ খেলার মাঠ নীল আকাশের মুক্ত তারা সোনালি ধানের শীষ